ব্যাগটি খাইতে খাইতে শেষ করে দিয়েছে। সেই স্বাদ, এত স্বাদ কেন? অনেক মজা লাগতেছে। ওরা আবার বলবো আরো একই আনতে। মালটা শেষ। রুমানা, ওই রুমানা, আর একটু মদ নিয়ে আসতো। এত নেশা, এটা নেশা, ভালো নেশা। বলেছিলাম তিনটা মত আনছে, একটাই না দেখছে বাইঞ্চ। ওর সামনে পেলে আমি জবাই দিব, জবাই। আজকে কেন এমন হতেছে, পাগল পাগল লাগতেছে না। একটু খাই। মদ কোথায়? মদ মদ, বিড়ি কোথায়? বিড়ি শালারে বলছিলাম বিড়ি আনতে, এখন আনে না। আজকে শালার খবর আছে। ওরা কি জানে না যে আমি সিগারেট না খেলে আমার মাথা নষ্ট হয়ে যায়? জানে না ওরা মা বিড়ি আর মদ না খেলে আমার মাথা নষ্ট হয়ে যায়? ওরা আজকে আসুক, ওরা এটা ভাঙে কল কেটে কেটে মাথাটা কেমন জিনিস হইতেছে। ঘুমিয়ে গেলাম। জুই, তুই আমাকে গাঞ্জা এনে দে, মদ এনে দে, আমাকে একটু আমি নেশা করবো, নাহলে বাস পারি না।
ওকে।
মাথাটা এত কেন ব্যথা করতেছে? এটা মতি আছে। ভালো লাগে। বিড়িটা কোথায়? ও বিছনায় রাখছি, ঘুমানো এসেছে। অনেক স্বাদ নেশা যে এত কেন এত স্বাদ নেশা। বিড়িটা কত স্বাদ, যদি মদ আর একটু পাইতাম। মদ শেষ নাই, মদ নাই, নাই মদ নাই। শালার পুতেকে বলেছিলাম তিনটা মদ, শালার পুতে। আমি এখন কি খাবো? বিড়ি খেলে কি চলে? আজ করে পাইলই পাইল আর মাথা দিব চবাই চবাই। আমি আর খাবো না।
মেয়ে তুই কোথায়? আমি তোকে আরো খাবো, আরো খাবো, আরো খাবো। এই নেশাটা না থাকলে আমি কিভাবে বাঁচবো? এই নেশাই তো আমাকে বেঁচে রাখে। এই নেশাটার জন্য আজকে আমি বেঁচে রয়েছি। মদ, মদ কোথায়? আমি মদ খাবো। তুই কাজ হয় না, তোকে দিয়ে কাজ হয় না, মদ খাবো। মদ কোথায়? এটুক আছে? যা শালা, এটুক দিয়ে কি হবে? মনে হয় তো হবে না। হুম।